ওয়ানডে কেরিয়ারের সবচেয়ে বেশি ওপেনিং সঙ্গীর সাথে ব্যাট করার রেকর্ড সাবেক কিউই ওপেনার জন রাইটের। তিনি তার খেলা মোট একশো পঁয়ত্রিশটি ওয়ানডেতে ওপেনিংয়ে তেইশ জন সঙ্গীর সাথে ব্যাট করেছেন। উপমহাদেশের সবচেয়ে বেশি ওপেনিং সঙ্গীর সাথে ব্যাট করার রেকর্ডটি দখলে রয়েছে সাবেক পাকিস্তানি ওপেনার সাইদ আনোয়ারের। তিনি তার দুইশো বাইশ ওয়ানডেতে ওপেনিংয়ের সঙ্গী হিসেবে পেয়েছেন বাইশ জনকে। তাদের পিছু ধাওয়া করছেন টাইগার ওপেনার tamim iqbal. তিনি তার কেরিয়ারে এখন পর্যন্ত পনেরো জন সঙ্গীকে পেয়েছেন ওয়ানডে কেরিয়ারে, তবে কেউই স্থায়ী হতে পারেননি। দু হাজার পনেরো সালের বিশ্বকাপের পর পাঁচজন ভিন্ন সঙ্গীর সাথে খেলেছেন tamim iqbal. দু হাজার পনেরো বিশ্বকাপে tamim ইকবালের ওপেনিং সঙ্গী ছিলেন এনামুল হক বিজয়, কিন্তু স্কটল্যান্ডের বিপক্ষে ফিল্ডিংয়ের সময় চোট পেয়ে বিশ্বকাপ শেষ হয়ে গিয়েছিল এনামুলের। সেই ম্যাচে tamim ইকবালের সঙ্গে ওপেনিংয়ে নেমেছিলেন সৌম্য সরকার। পরের ম্যাচগুলোতেই তামিমের সঙ্গী ছিলেন ইমরুল কায়েস। এক টুর্নামেন্টেই তামিমের তিনজন ভিন্ন সঙ্গীর সাথে খেলতে হয়েছিল সেবার। বিশ্বকাপের পর থেকে ওয়ানডেতে তামিমের সঙ্গে সবচেয়ে বেশি ইনিংস শুরু করেছেন বাঁহাতি ওপেনার সৌম্য সরকার। বাইশ ইনিংসে দুজন মিলে চল্লিশ দশমিক আট এক গড়ে করেছেন আটশো আটানব্বই রান। তবে গড়ের হিসাবে সৌম্যের থেকে এগিয়ে ইমরুল কায়েস। তার এবং তামিমের ওপেন করা নয় ইনিংসে ষাট গড়ে পাঁচশো চল্লিশ রান তুলেছে বাংলাদেশ। গত বছরের শেষের দিকে দক্ষিণ আফ্রিকা সফর শেষে জাতীয় দলে অনেকটাই অনিয়মিত ইমরুল কায়েস। তার জায়গায় আবারও সুযোগ পেয়েছেন এনামুল হক বিজয়, তবে কাজে লাগাতে পারেননি। বিশ্বকাপের পর সাত ইনিংসে তামিমের সাথে ওপেন করেছেন তিনি, মাত্র পঁচিশ দশমিক সাত এক গড়ে করেছেন একশো আশি রান। সৌম্য, ইমরুল, এনামুল ছাড়াও বিশ্বকাপের পর একটি করে ওয়ানডে ম্যাচে লিটন এবং মিঠুন নেমেছিলেন ওপেনিংয়ে। তবে tamim লিটনের জুটি স্থায়িত্ব হয়েছিল মাত্র দুই রান, আর tamim মিঠুনের জুটি থেকে এসেছিল এগারো রান। এরপর আর তাকে তামিমের সাথে দেখা যায়নি। সামনেই দু হাজার উনিশ সালের বিশ্বকাপ। এই টুর্নামেন্টকে সামনে রেখে এখনও সঙ্গীর খোঁজ চলছে তামিমের। দর্শক মণ্ডলী, tamim ইকবালের ওপেনিং সঙ্গী হিসেবে আপনারা কাকে দেখতে চান? আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।